উনি কিন্তু রুম নিয়েছে হানিমুন সুইটস রুম, যেটার প্রাইস 65,000 টাকা। সো আপনি 65,000 টাকার রুমে ওয়ান নাইট স্টে করবেন এন্ড আমি ভাত 200 টাকা দিয়ে খাবেন না গরিব সারা বাঙালিরা।
ও বসে পড়েছে। ওই পানির দাম, আমাদের রুমে পানি রাখা আছে ফ্রিজে, পানির দাম দেখায়, পানির দাম 150 টাকা। 150 টাকা না?
হ্যাঁ, দামি পানি, সমস্যা নেই।
এখন ক্যাশ দিতে পারছি না, কারণ আমাদের ক্যাশিয়ার ঘুমাচ্ছে।
হচ্ছে আমাদের সার্ভিস চার্জ কত পড়বে? ওকে, এই প্লেট দিবে না?
প্লেট। এখন বাজে হচ্ছে 2:53। আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে, আমরা রাতের বেলা কেউ কিছু খাইনি, পিঠা খেয়ে থেকে গেছি। মেনু ছিল আমাদের রুমে ভাত, ডাল, মাংস খাবো। তো আমরা এখন দেখি যে আসলে কোনটার কিরকম প্রাইস। সালাদের মানে সালাদ যেটা শসা দিয়ে আমরা সালাদ খাই হোটেলে 250 টাকা। আমরা মনে হয় সালাদ খাই 20 টাকা দিয়ে ভাই হোটেলে।
না, ফ্রি ফ্রি
ফ্রি দেয়, হ্যাঁ ফ্রি দেয়। এখানে হচ্ছে স্টিম রাইস মানে ভাত হচ্ছে এক প্লেট 140 টাকা।
সাথে 70 টাকা ডেলিভারি চার্জ,
70 নিচ থেকে রুমে পাঠাবে, 70 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা গেল।
মানে 210 টাকা।
ভেজিটেবল যদি খেতে চাও মিক্সড ভেজিটেবল 320 টাকা। খাবো না ভেজিটেবল, আমরা আপাতত খাবো হচ্ছে ডাল। ডালের দাম 150 টাকা। চিকেন ভুনার দাম 580 টাকা। কয় পিস? 4 পিস থাকবে। তাহলে আমরা একটা কাজ করি, সেটা হলো ভাত নেই, তারপরে চিকেন ভুনা।
ভাত দুইটা নিয়ে ভাগ করে আটজন খেয়ে ফেলবে।
হ্যাঁ দুইটা ভাত নিতে হবে, কারণ আমরা এখানে
আর আপনি ডালটা ওনাকে বলে দিবেন যে তো রাত্রেবেলা ভাইয়া ডালটা একটু বাড়ায় দিন, কারণ দেখা যাচ্ছে দুইটা নিলে খেতে পারবো না, অনেক ডাল হয়ে যাবে, তার থেকে একটু বাড়াই দিতে হবে।
তাহলে টাকাও বাড়াই দিতে হবে, বেশি হয়ে যাবে। তাহলে আমরা এখন আপাতত অর্ডার করব দুইটা রাইস, মানে 140 140 কত হচ্ছে?
হিসাব করেন আগে।
এখানে আমরা ফার্স্টে হিসাব করছি 140 টাকা, তারপর একটা ডাল 150 টাকা,
হ্যাঁ
মুরগি 580 টাকা,
তারপরে মুরগি 580,
ডাল 150 টাকা নর্মাল। আচ্ছা গেল। মুরগি
মুরগি 580 টাকা।
তার 4 পিস থাকবে।
দুইটা মুরগির দাম
হ্যাঁ, একটা মুরগি মানে 4 পিস মুরগি থাকবে, যেটার প্রাইস হলো 580 টাকা। তারপরে ডেলিভারি চার্জ 70 টাকা, আর পরে আবার ভাত দিয়ে 1080 টাকা বিল আমাদের।
70 টাকা ডেলিভারি চার্জ।
একবেলা খাবো, একজনের খাবার শুধু ভাত এক্সট্রা হচ্ছে, তো একজনের খাবার দিয়ে 5 জন 7 জন খাবো। এটা কি আমরা 5 স্টার এসেছি জন্য দাম বেড়ে গেছে সবকিছুর?
না, আপনি সবকিছুরই দাম বাড়িয়ে দিবেন, কিন্তু আপনার
এক বেলা খাবো, একজনের খাবারতে 5 জন খাবো, তাই 1080 টাকা।
ভাত কিন্তু বাসমতি না, নর্মালি, তাও ভাত 140 টাকা।
তো সকালবেলা ডিম অর্ডার করেছিলাম, একটা পিস মানে বয়েল ডিম যেটাকে 50 টাকা পিস, ডেলিভারি চার্জ ছিল 70 টাকা।
this is call brand, I mean five star hotel. So আপনার এখানে এসে
50 টাকা হালি ডিমও না, এখন ডিমও।
এখানে এসে আপনি টাকা হিসেব কেন করছেন?
এখানে গরিবসগিরি করলে তো হবে না ম্যাম। দেখেন উনি কিন্তু রুম নিয়েছে হানিমুন সুইটস রুম, বুঝতে পারছেন?
26 26 না?
যেটার প্রাইস 65,000 টাকা। সো আপনি 65,000 টাকার রুমে ওয়ান নাইট স্টে করবেন এন্ড আমি ভাত 200 টাকা দিয়ে খাবেন না গরিব বাঙালিরা।
50 টাকার এক পিস ডিম, মাথা খারাপ।
ও না, দেখেন রুমে এসে ভিআইপিটা খুঁজে, আর ভাতে যে ওই বাংলা হোটেলের ভাত খুঁজে।
পানির দাম, আমাদের রুমে পানি রাখা আছে ফ্রিজে, পানির দাম দেখায়, পানির দাম 150 টাকা। 150 টাকা না, এতটুকু পানি, জাস্ট পানি।
হ্যাঁ, দামি পানি,
থাকবো আমি দেখাচ্ছি।
500 মিলি।
ওই পানি কোত্থেকে নিয়ে আসা, এটা প্রশ্ন করেন তো যে ভাই এই পানি কোত্থেকে নিয়ে আসা, কিসের পানি?
আরো আদার্স খাবার আছে, এগুলোর প্রাইস 200, 300, 100 এরকম। বুঝলাম না এই পানির দাম 150 টাকা কেন, ওখানে লেখা আছে। আমি এই পানি খেতে চাই, এটা আসলে মিষ্টি না টক না ঝাল,
প্লিজ 150 টাকা। নো।
আচ্ছা একবার খেয়ে দেখ। এই দেখেন, এই দেখেন,
এটা কোন দেশের একটু দেখো তো। এই দেখো পানির দাম লেখাই আছে, ইভিএন ওয়াটার 500 ml 150 টাকা।
এটা কি ঝর্ণার পানি? দেখেন তো, হয়তো বা ঝর্ণার।
ঝর্ণার মানে এখানে তো ইয়ের ছবি দেখা যাচ্ছে,
ন্যাচারাল ওয়াটার তো, ন্যাচারাল
ন্যাচারাল মিনারেল ওয়াটার,
আচ্ছা এখানে মেডিং দেখেন তো,
China ma'am,
চাইনার পানি খাবেন?
চায়না থেকে আসছে হেলিকপ্টারে বা বিমানে আসছে, সেটা ডেলিভারি চার্জ দেবো আমরা। ওখানে যে কষ্ট করে পানিটা বোতলে করছে সেটার চার্জ দেবো আমরা, সব চার্জ দেবো আমরা।
এই এখানে কিন্তু লেখা আছে।
long distance.
ও আরেকটা মজার ব্যাপার, আমরা খাওয়ার জন্য প্লেট অর্ডার করেছিলাম রুমে, 6-7টা প্লেট দিয়ে যাওয়ার জন্য, সেটার জন্য চার্জ 200 টাকা। প্লেটটা খালি দিয়ে যাবে
200 কেন বলছেন? 36 টাকা বাদ দিলেন কেন?
ভ্যাট। আমি পরে হোটেলের ভাইয়াদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে পানির দামটা বেশি কেন, তখন ওনারা বলল যে পানি থেকে যে বাষ্পগুলো উড়ে যায় সেই বাষ্প থেকেই কিন্তু পানিটা সংগ্রহ করা, আর এই পানিটা একদমই পিওর। এছাড়াও খুবই স্বাভাবিক যে 5 স্টারের ভিআইপি রুমে বসে শুয়ে থেকে আমরা খাবার অর্ডার করছি, সেই খাবারের দাম তো একটু বেশি হবেই। বাই the way, আমাদের এই রুমের ভাড়া কিন্তু 65,000 না, এটার ভাড়া মেবি ছিল 28 কি 30,000 এরকম, কিন্তু আমরা ডিসকাউন্টে ছিলাম। সত্যি কথা বলতে বগুড়া মোমোইনের প্রত্যেকটা সার্ভিসই অনেক ভালো ছিল এবং খাবারের কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। সবাই একসাথে মজা করতেছিলাম, তাই ভিডিওটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
একটু বলেন।
বন্যা একটু টেলিফোন করে আসে যাও।
বল না, মনে মনে গালি দিবে।
খাবার অ্যাভেলেবেল হবে, বাংলা খাবার? ও তো আচ্ছা, হচ্ছে আমাদের 420 নাম্বার রুমে লাগবে। এটা হচ্ছে ভাত লাগবে দুইটা, যেটা স্টিম রাইস দুইটা লাগবে, আর হচ্ছে ঠিক ডাল যেটা একটা, সেটা লাগবে। তবে একটু ডালের পরিমাণটা বাড়ানো যাবে কি?
টাকা হলে সব পারবো ম্যাম।
কেন একটু কোয়ান্টিটি বাড়ানো যাবে না?
দুইটা ডাল বেশি হয়ে যায়,
আচ্ছা আপনি, কারণ আমাদের দুইটা হলে বেশি হয়ে যাচ্ছে আর একটা হলে খুব কম হয়ে যাচ্ছে, আপনি যদি একটু কোয়ান্টিটি বাড়িয়ে দেন তাহলে ভালো হয়।
প্রাইসটা একই রেখে
ওকে, আর হচ্ছে চিকেন হবে, চিকেন ভুনা।
প্রাইসটা একই রেখে।
বল, প্রাইসটা এক রেখে।
চিকেন ভুনা হবে? জি, তাহলে হচ্ছে আমাদের একটু ইয়েটা কাউন্ট করে নেন। দুইটা হচ্ছে স্টিম রাইস আর একটা ডাউল। ডাউল যেটা আপনারা মানে একটু বাড়িয়ে দিতে বলছি, এটার প্রাইস কি আগের প্রাইসে থাকবে নাকি প্রাইসও বেড়ে যাবে? ওকে, thank you এটার জন্য। তো আর হচ্ছে চিকেন থাকবে আমাদের, যেটা 4 পিস চিকেন ভুনা সেটা। ওকে, কত সময় লাগবে? 30 থেকে 35 মিনিট।
প্লেট।
ওকে।
সকাল হয়ে যাবে ততক্ষণ।
জি, রুম নাম্বার, হ্যাঁ। আর হচ্ছে আমাদের সার্ভিস চার্জ কত পড়বে? ওকে, তাহলে আমরা ওয়েট করছি আমাদের খাবারটা সার্ভ।
প্লেট, প্লেট।
এই প্লেট দিবে না? শোনেন, 25% বলতে ভ্যাট দেখি, ভ্যাট লাগান দুই টাকার সাথে।
25% ভ্যাট দিতে হবে, তার মানে 250 টাকা চার্জ।
ওই 250 টাকা দিয়ে আবার একটা ভাত একটা ইয়ে হয়।
এই এই, ওদেরকে অর্ডার রেডি করতে আমি জেনে আসবো।
এই যে এটা হলো।
আর আমরা বাইরে হোটেলে খাইছি সবাই মিলে, না হলো 10 জন 11 জন খাইছি, আমাদের বিল হচ্ছে 1700 টাকা। সবাই মিলে পেট ভরে ডাল ভাত মাংস ভাত।
আমি যাবো নিচে খাবার আনতে, তোদেরকে আনতে নিষেধ করো। ওই 250 টাকা তো আর এক পিস মাংস দিতে বলো।
270 টাকা আমাদের সার্ভিস চার্জ।
270 টাকা সার্ভিস চার্জে তো এক প্লেট ভাত এক প্লেট ডাল হয়ে যাবে।
এই এই, ফোন ধর, আমি নিচে গেলাম খাবার নিয়ে আসতে।
প্লিজ আপনি ওই 250 টাকা নিয়ে নিন।
এই যে 30 মিনিট সময়টা বললো,
সিয়াম, তুই এত রাত্রে ফোন দিয়েছিস কেন?
30 মিনিট সময়টা যে বললো, আমরা তো 30 মিনিট পর সকাল হয়ে যাবে, আমরা বাফেতে খাবো না সকালবেলা?
এখন আর ভিডিও হবে না তো।
15 Pro Max।
আচ্ছা একটা কাজ করি, আমরা না হয় 3 ঘন্টা ওয়েট করে বাফেতে ব্রেকফাস্ট করে নিই।
ঘুমায় যাবো ততক্ষণে, আমরা কেউ একটু জেগে থাকতে পারবো না।
কে? আমি যাবো আজকে।
আজকে আমিও যাবো, যাই হয়ে যায়। দেখা যায় খাবার আসুক, দেখি কি খাবার আসতেছে।
হ্যাঁ।
150 টাকার পানি, মানে জানি না এটা কেমন স্বাদ। হ্যাঁ হ্যাঁ, দুইটা রাইস, একটা মাংস আর ডাল। Thank you. এখন ক্যাশ দিতে পারছি না কারণ ক্যাশিয়ার ঘুমাচ্ছে। আচ্ছা ঘুমাক, সমস্যা নেই, আমরা এখন খাওয়া দাওয়া করি। চলো চল, আমার বসে পড়েছে।
ওই
বগুড়ার প্রত্যেকটা হোটেলের ডাল অনেক বেশি ঝাল, আমার বাবু খাইতেই চায় না, তো আমি প্রত্যেকটা বেলাতেই আমার বাবুকে এই ডালগুলো দিয়ে খাওয়াইছি, কারণ ডালটার স্বাদ অনেক বেশি আর ঝালটা ছিল না।
কালকে।
রুকাইয়া প্রত্যেকটা বেলাতে এই ডাল দিয়ে ভাত খাইছে। অ্যান্ড আমরাও ফাইনালি খাবার পেয়ে গেছি। এই খাবারটার প্রাইস ছিল প্রায় 1200 সামথিং, মানে চার্জ টার্জ সবকিছু দিয়ে ভ্যাট সহ। খাবারগুলো পেয়ে আমরা তো খুবই এক্সাইটেড খাবার খাওয়ার জন্য, কারণ খুবই ক্ষুধার্ত ছিলাম। তো আমরা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শুরু করে দিই। আমরা আজকে অনেক এনজয় করছি, তো ভাবলাম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ভিডিওগুলো করা। সবার প্রথমে আমার বরকে খাওয়াই দেবো, কারণ তারও ক্ষুধা লাগছে, সে ঘুমিয়ে গিয়েছিল, আমি তাকে ঘুম থেকে তুলে খাওয়াই দিছি। আর খাবারের দাম বেশি হলে কি হবে, আমরা সবাই মিলে পেট ভরে খেয়েছি। এই তো আমাদের এই খুনসুটি দুষ্টামির ভিডিও আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।